আসসালামু আলাইকুম বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন গোল্ড প্রাইস বিডির পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি স্বর্ণের দামের আজকে বাংলাদেশের পরিস্থিতি। তবে স্বর্ণের দাম গতকালকে এক ধাপ পরিবর্তন করা হয়েছে, ভরি প্রতি বাড়ানো হয়েছে সোনার দাম সামান্য পরিমাণ দুই হাজার আড়াই হাজার টাকার মতো। তো কত টাকা বেড়েছে এবং কত টাকা রয়েছে এক ভরি সোনার দাম এবং চারানা স্বর্ণের দাম কত আর পুরাতন গহনা এবং রূপার দাম কত সব কিছুই জানিয়ে দেবো আজকে আপনাদেরকে। চলুন কথা না বাড়িয়ে আমরা সরাসরি চলে যাবো স্বর্ণের দামে। আঠারো ক্যারেটে কী পরিস্থিতি? আঠারো ক্যারেটে গতকালকে অর্থাৎ উনিশ তারিখের রাতে সর্বশেষ বাজুসের কর্তৃক সর্ব নতুন দাম নির্ধারণ করা হয়েছিল, যেটা আঠারো ক্যারেটে দুই হাজার একশত চৌত্রিশ টাকা বেড়েছে এবং নতুন দাম হয়েছে এক গ্রাম স্বর্ণে চোদ্দো হাজার ছয়শত সাতানব্বই টাকা, এক আনা সোনার দাম দশ হাজার সাতশত চোদ্দো টাকা আঠারো ক্যারেটের। আর আঠারো ক্যারেটের এক ভরি সোনার দাম থাকছে এক লক্ষ একাত্তর হাজার চারশত পঁচিশ টাকা। আপনারা হয়তো বলেন যে এত গ্রাম আনা বলার কি দরকার, শুধুমাত্র ভরিতে জানিয়ে দিলেই তো হচ্ছে, এত সময় নষ্ট করার কি দরকার। আন্তর্জাতিক বাজারে বলে রাখি যে আন্তর্জাতিক বাজারে শুধুমাত্র গ্রামেই স্বর্ণের দাম নির্ধারণ করে দেওয়া হয়, ভরি আনা পয়েন্ট রতি এগুলাতে থাকে না, তো আপনাদেরকে এগুলাতে কনভার্ট করে জানিয়ে দিতে হয়। আর এক গ্রাম সোনার দাম কত সেটা আপনাদেরকে জানিয়ে দিই সঠিক কিনা সেজন্য। তো বাইশ ক্যারেটের সোনার দাম থাকছে কত? একুশ। তো একুশ ক্যারেটের গতকালকে বিজ্ঞপ্তিতে অনুযায়ী এক গ্রাম সোনার দাম সতেরো হাজার একশত সাতচল্লিশ এবং এক আনা সোনার দাম বারো হাজার পাঁচশো টাকা এবং একুশ ক্যারেটের এক ভরি সোনার দাম থাকছে আজকে উনিশ তারিখ প্রতি ভরিতে পাঁচ দুই হাজার পাঁচশত আট টাকা বেড়েছে এবং এক ভরির দাম বিক্রি হচ্ছে আজকে দুই লক্ষ দুই টাকা নির্ধারণ করা হয়েছে। এটা উনিশ তারিখ থেকে আজকে সারা দেশের বাজারে এটা কার্যকর হচ্ছে। চল চলুন এখন দেখে নিই বাংলাদেশের সর্বোচ্চ ক্যারেট বাইশ ক্যারেটের কী পরিস্থিতি। আর যারা আমাদের চ্যানেল নতুন, যারা ভাবছেন স্বর্ণ কিনবেন, তারা অবশ্যই কিছুদিন অপেক্ষা করুন, কেননা স্বর্ণের দাম আরও কমতে পারে। বিশ্ববাজারে আবারও পতন হয়েছে স্বর্ণের। এই এই মুহূর্তে গতকালকে বিজ্ঞপ্তি অনুযায়ী এক গ্রাম সোনার দাম বাইশ ক্যারেটের সতেরো হাজার নয়শত তেষট্টি টাকা, বাইশ ক্যারেটের এক আনা সোনার দাম তেরো হাজার পঁচানব্বই টাকা এবং প্রতি ভরি বাইশ ক্যারেটে দুই লক্ষ দুই হাজার ছয়শত তেরো টাকা বেড়েছে এবং নতুন দাম হয়েছে বাইশ ক্যারেটের এক ভরি দুই লক্ষ নয় হাজার পাঁচশত বিশ টাকা। তো কোথাও যাবে না, এখন দেখে নিই বাংলাদেশের বাজারে চারানা স্বর্ণের দামের কী পরিস্থিতি। আঠারো ক্যারেটের চারানা সোনার দাম বিয়াল্লিশ হাজার আটশত ছাপ্পান্ন টাকা। এটা হচ্ছে শুধুমাত্র হলমার্কিত সোনার দাম। আপনি স্বর্ণ কিনতে গেলে ভ্যাট এবং মজুরি খরচ সহ আরও বিশ থেকে পঁচিশ পনেরো থেকে বিশ হাজার টাকার মতো বেড়ে যাবে। একুশ ক্যারেটে চারানা সোনার দাম পঞ্চাশ হাজার টাকা থাকছে আজকের বাজারে। আর বাইশ ক্যারেটে চারানা সোনার দাম থাকছে এই মুহূর্তে বাউন্ন হাজার তিনশত আশি টাকা। চলুন এখন দেখে নিই রূপার দামের কি পরিস্থিতি। তবে সর্বশেষ বিজ্ঞপ্তিতে রূপার দামের কোনো পরিবর্তন হয়নি, আগের দামই রয়েছে। আঠারো ক্যারেটের এক ভরি রূপার দাম তিন হাজার চারশত পঁচাত্তর টাকা, একুশ ক্যারেটের এক ভরি রূপার দাম চার হাজার সাতচল্লিশ টাকা এবং বাইশ ক্যারেটের এক ভরি রূপা কিনতে গেলে আপনার খরচ হচ্ছে চার হাজার দুইশত পঁয়তাল্লিশ টাকা। এই ছিল এখন পর্যন্ত সোনার রূপার আপডেট। আগামীকালকে আরও জানিয়ে দেবো বিস্তারিত ভেঙে ভেঙে। আপনারা অবশ্যই জানেন প্রতিদিন আমি স্বর্ণের দাম স্বর্ণের দামই শুধুমাত্র জানিয়ে দিয়ে থাকি। তো সে পর্যন্ত সাথে থাকবেন, কমে কিনে আরও জানতে। সে পর্যন্ত আসসালামু আলাইকুম।